পূর্ণাময়ী পর্ব ৪৩। মৃত্যু হলো এক নিয়ন্ত্রণবিহীন অতিথি। মৃত্যু মানে পৃথিবী থেকে চিরবিদায়। একে একে সবাইকে বিদায় নিতে হবে, কারণ পৃথিবীটা হচ্ছে স্বপ্ন। বয়ে চলা বাতাস, প্রবাহিত পানি, চলার পথ, জ্বলে ওঠা আগুন, এসবই স্বপ্ন। যারা এসব নিয়ে ডুবে আছে তাদেরও একদিন স্বপ্ন ভাঙবে। বিদায় জানাতে হবে পৃথিবী, কোনো কিছুই চিরস্থায়ী নয়। রাজত্ব, সম্পদ, টাকা, মায়া, ভালোবাসা সব কিছু ছেড়ে যেতে হবে। মনে রেখো, যেদিন এই পৃথিবীর সময় ফুরিয়ে যাবে সেদিন পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। দেখতে দেখতে চলে গেল একটা মাস। সময় যতই চলে যাক, আপনজন হারানোর বেদনা কি কখনো ভোলা যায়, মুছে ফেলা যায় তাদের স্মৃতি? একে একে সাতখানা কবর জিয়ারত করে প্রিয়ার কবরের দিকে স্থির হয়ে তাকিয়ে আছে পূর্ণা। মনে মনে ভাবছে, কোথায় হারিয়ে গেল চঞ্চল স্পষ্টবাদী সে মেয়েটি। মাহি পিছন থেকে কয়েক মিনিট দাঁড়িয়ে থেকে বলল, পূর্ণাময়ী চলো এবার। একটু থেমে বলল, তোমার হাত দুটো এগিয়ে দাও, আমি কোনো ঝুঁকি নিতে চাই না। পূর্ণা কোনো কথা না বলে এগিয়ে দিল দু হাত। রশি দিয়ে শক্ত করে বেঁধে দেয় মাহি। হাঁটানোর জন্য যখন মাহি তার হাত ধরতে যায়, ক্ষুব্ধ স্বরে পূর্ণা বলে, আমাকে স্পর্শ করবে না, আমি নিজেই হাঁটছি। একাই হাঁটতে শুরু করলো। মাহি নিজের হাতের দিকে তাকিয়ে বলল, ক্ষমা করো আমাকে, যেই হাতে তোমাকে আগলে রাখার কথা সে হাতেই তোমাকে বাঁধতে হচ্ছে, আমি নিরুপায়। মাহিও পূর্ণার পিছু পিছু হাঁটতে থাকে। লঞ্চের কেবিনে গিয়ে বসে পূর্ণা। জানালার পাশে হেলান দিয়ে নদীর মৃদু বাতাস অনুভব করছে। পাশে বসে মাহি পানি পান করতে করতে পূর্ণাকে বলল, পানি খাবে? পূর্ণা কোনো উত্তর না দিয়ে বাহিরের দিকে তাকিয়ে রইল। মাহি আবার বলল, আমার দিকে তাকাবে না তাই তো? সমস্যা নেই, শুধু আমার সাথে তোতা পাখির মতো কথা বললেই হবে। পূর্ণা উত্তর দিল, আমি খুনিদের দিকে তাকাই না। মাহি বলল, খুনিদের দিকে না তাকাও, স্বামীর দিকে তো তাকাতে পারো। পূর্ণা উচ্চস্বরে বলল, আমি তোমাকে আর তোমার মামাকে খুন করব। শুধু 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 চেষ্টা করছো, নিজেকে নিয়ন্ত্রণ করো পূর্ণাময়ী। মিথ্যা কল্পনা থেকে বের হও, আমাদের সন্তান আছে, তার কথা ভাবো। পূর্ণার হাত শক্ত করে ধরে বলল, এই হাতে রশি মানায় না। নিজের চোখে এসব দেখতে পারছি না। তুমি আমার হৃৎপিণ্ডের অংশ, তোমাকে কেউ আঘাত করলে তার ব্যথা আমার লাগে। কেন এমন করছো পূর্ণাময়ী? একটু শান্ত হও, এবার থামাই এসব। পূর্ণা কয়েক সেকেন্ড মাহির দিকে তাকিয়ে থেকে সময় নিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, আমাকে থামতে বলছো? একের পর এক সাত সাতটা কবর জিয়ারত করে আসলাম, নিজের বলতে তো আমার কেউ নেই। তোমার ভাইয়েরা আমার পরিবারকে শেষ করেছে, তুমি বলছো এসব কিছুই জানো না। এই উত্তর কি গ্রহণযোগ্য? তুমি কি আমাকে বিশ্বাস করো পূর্ণাময়ী? আমি কোনো মাহিকে বিশ্বাস করব যে তার ভাইদের বাঁচাতে এক মেয়ে ও নিষ্পাপ শিশুকে হত্যা প্রমাণ লুকিয়েছে, যার হাতে রক্তমাখা ছুরি ছিল তাকে? মাহির পায়ের কাছে পূর্ণা বলছে, নাকি তাকে বিশ্বাস করব আমার পরিবারের হত্যাকারীদের বাঁচার জন্য যে চুপ ছিল সে মাহিকে? পূর্ণার হাত থেকে রশি খুলে দিয়ে বলল, যদি আমার বিশ্বাস না করো, আমায় আঘাত করতে পারো, আমি সব ব্যথা সহ্য করে নেব। হাতের বাঁধন খুলে দেওয়ায় পূর্ণা অবাক হয়ে তাকিয়ে আছে মাহির দিকে।
নরম স্বরে প্রশ্ন করল, বাঁধন কেন খুলে দিলে? দড়ি বেঁধে তো বিশ্বাস অর্জন করা যায় না। মাহি কেবিন থেকে বের হয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালেন। নদীর হাওয়া বইছে, আকাশের দিকে তাকিয়ে বলছে, এ আল্লাহ, ভালোবাসার মানুষকে দিয়ে পরীক্ষা নিচ্ছ, কবে শেষ হবে এই পরীক্ষা? ধৈর্য দেও আমাকে। পুলিশ স্টেশনে এসেছে আয়েশা। একের পর এক হত্যাকাণ্ড, রহস্যময় ঘটনা ঘটেছে, তাই সবাইকে একে একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অফিসার রুবেল বসে আছে মুখোমুখি আয়েশে। রুবেল বলল, আয়েশা আপা, জবা, শিমুল আর প্রিয়া তিনজন আপনার আশ্রমে ছিল, তারা মারা গেল। দুইজন হত্যাকাণ্ড, একজন আত্মহত্যা। এসব আপনার আশ্রম ঘিরেই কেন হচ্ছে? আয়েশা স্পষ্ট ভাষায় উত্তর দিল, আমার জানা নেই অফিসার, এর উত্তর আমিও খুঁজছি। রুবেল উচ্চস্বরে বলল, আপা, আপনাকে উত্তর খুঁজতে হবে না, এটা আপনার কাজ না, এটাই আমরাই খুঁজে নিব। আপাতত আমার কথার উত্তর দিন। আমার জানা নেই অফিসার, একের পর এক সন্তানকে হারাচ্ছি। আসল দোষীকে খুঁজে বের করুন অফিসার। আপনার আশ্রমের উপর কারো নজর আছে বা আপনার সাথে কারো পূর্ব শত্রুতা? নেই, আমার সাথে কারো কোনো ঝামেলা নেই। ঠিক আছে, আজকের জন্য আপনি আসতে পারেন, তবে আমার নজরবন্দি থাকবেন, শহর ছেড়ে কোথাও যাবেন না। চিন্তা করবেন না, আমি আছি। আয়েশা চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। কয়েক সেকেন্ড চিন্তা করে প্রশ্ন করলো, অফিসার, প্রিয়া তো আত্মহত্যা করেছে, এই বিষয়ে আগে মামলার সাথে কিভাবে জড়িত? আয়েশা আপা একটু বুদ্ধি খাটান। হাসান প্রিয়া বাসা থেকে চলে গেছে বিয়ে করে সারা জীবন একসাথে থাকার জন্য। বিয়ে করে একসাথে থাকার জন্য। আচ্ছা। মুহূর্তের মধ্যে সবকিছু এলোমেলো হয়ে গেল। হাসানের অতীত প্রিয়া জানলো, তাকে বিষ প্রয়োগে হত্যা করলো, তারপর নিজে আত্মহত্যা করলো। প্রিয়া কিভাবে জানলো বলুন তো? কেউ জানিয়েছিল, সবকিছু পরিকল্পিত। আয়েশা হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে, শত্রুরা এত দূরে এগিয়ে গিয়েছে। আয়েশা চিন্তিত অবস্থায় বেরিয়ে গেল। রুবেল এক পলক আয়েশের পথের দিকে তাকিয়ে থুতনিতে হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। কয়েক মিনিট পর মিনমিন স্বরে বলছে, প্রিয়ার কাছে কোনোভাবে এই খবরটা গিয়েছে হয়তো। কেউ নিজের মুখে বলেছে, আর নয় চিঠির মাধ্যমে। কিন্তু হাসান প্রিয়ার চিঠি ছাড়া আর কোনো চিঠি সেখানেই ছিল না। নিশ্চয়ই কেউ সরিয়ে ফেলেছে। আমার যাওয়ার আগে ওইখানে কেউ ছিল, আর নয়তো আমাদের সাথে কেউ। পূর্ণা ম্যাডাম এই মামলার আইনজীবী। ফারজাদ এত তদন্তের পরেও তার বিরুদ্ধে কিছু পায়নি। বাকি রইল শুধু মোহন আর মাহি। মাহি কি কোনোভাবে এর সাথে জড়িত থাকতে পারে? কিছুই বুঝতে পারছি না। হয়তো থাকতে পারে ভাইদের বাঁচাতে। মাহি, এখন থেকে তুমিও আমার নজরবন্দি থাকবে। বাসায় ফিরে আসে পূর্ণা আর মাহি। আসমা দরজা খুলে মাহিকে দেখে মৃদু হেসে চলে এসেছে। বাবা আমার বলে জড়িয়ে ধরে আসমার চোখের মুখে ভালোবাসা প্রকাশ পাচ্ছে। মাহি হতভম্ব হয়ে যায়। এই প্রথম আসমা তাকে জড়িয়ে ধরে। তার মাঝে এক মিষ্টি সুবাস পাচ্ছে। আগে কখনো এমন সুবাস অনুভব করেনি। মায়েদের গন্ধ কেমন হয় তা জানা নাই, তাই বলতে পারছে না এটা কি মায়েদের সুবাস। মিনিট কয়েক জড়িয়ে ধরে রাখে মাহি বলল, আম্মা আপনি ঠিক আছেন? আসমা সরে দাঁড়িয়ে মাহির চোখের দিকে তাকিয়ে বলল, ঠিক আছি, দুদিন তোমাদের দেখি নাই, দুশ্চিন্তা হচ্ছিল তাই জড়িয়ে ধরেছি। মাহি মৃদু হেসে বলল, ঠিক আছে আম্মা।
তাসবিহ পড়তে পড়তে ফারজাদ এগিয়ে আসলো। পূর্ণার মাথা থেকে পা পর্যন্ত পলক করে বলল, বৌমা, তোমার পাগলামি বন্ধ হয়েছে? পূর্ণা নরম স্বরে উত্তর দিল, আপনার কি মনে হয় আমি পাগলামি করছিলাম বাবা? মাহিকে বলল ফারজাদ। পূর্ণার হাতের বাঁধন খুলেছ কেন আবার? ও আক্রমণ করতে পারে। আক্রমণ করবে না মামা, চিন্তা করো না। পূর্ণা হেসে বলল, আপনি কি আমাকে ভয় পান বাবা? তোমাকে নয় বোমা, তোমার কৌতূহল কর্মকাণ্ডকে। বুঝতেই তো পারছো তোমার জন্য কতগুলো প্রাণ ঝরে গেল। আমার মেয়েটা মানসিক হাসপাতালে, যদি তুমি বেশি পাগলামি করো তাহলে শিরিনের কাছে পাঠিয়ে দেব। মাহি উচ্চস্বরে বলল, মামা এবার থামুন। মিহির কোথায় আম্মা? আমার ঘরে আছে। পূর্ণাময়ী, তুমি ছেলের কাছে যাও। আর হ্যাঁ, মামার থেকে দূরে থাকবে। পূর্ণা চলে যায় ছেলের কাছে। ফারজাদকে মাহি বলল, আপনিও পূর্ণাময়ীকে এড়িয়ে চলবেন, উস্কানিমূলক কথাবার্তা বলবেন না। সে তার পুরো পরিবারকে হারিয়েছে আর তাদের হত্যা করেছে আপনার ছেলে আজমির। এসব জানার পর স্বাভাবিক থাকে কি করে? ফারজাদ কাঁদো কাঁদো স্বরে বলল, আমি কি এসব জানতাম মাহি? তুমি তো তাদের সাথেই বড় হয়েছ। কখনো কি আমি তোমাদের কোনো অন্যায় ক্ষমা করেছি? আমি বুঝতে পারি না যে তারা এমন পাপের রাজত্বে জড়িয়ে যাবে। যদি বুঝতাম আমি নিজে ওদের কারাগারে রাখতাম। এখন তো ওরা নেই, কিভাবে শাস্তি দেব? মাহি বলল, আমিও জানতাম না মামা, আমার বাইরে এমন হয়ে গেছে। ছোট মিহির বসে আছে। মাহিকে দেখে মিষ্টি হাসি দিয়ে ছোট ছোট পায়ে এগিয়ে আসছে। ছেলের দিকে তাকিয়ে আছে পূর্ণা, চোখে অশ্রু চলে আসে। মিহিরকে কোলে তুলে শক্ত করে জড়িয়ে ধরে গায়ে সুগন্ধ নেয়, গালে চুমু দিয়ে বলল, আহ, কতদিন তোমার সুবাস পাইনি বাবা। তোমাকে অনেক মনে পড়েছে আমার মিষ্টি বাচ্চা। বিছানায় বসে মিহির ছোট হাতগুলো ধরে বলল, তোমার এই নিষ্পাপ হাতগুলো যেন সবসময় নিষ্পাপ থাকে। এই নিষ্ঠুর জায়গায় তোমাকে রাখবো না, অনেক দূর চলে যাব। সেখানে থাকবে না কোনো রক্তাক্তের খেলা, থাকবে না স্বার্থপরতার নিষ্ঠুরতা। তুমি আর আমি এখান থেকে চলে যাব। এখানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে বাবা, দেহ অচল হয়ে পড়ে, বেঁচে থাকার মতো আঁকড়ে ধরার মতো ভরসা খুঁজে পায় না। আসমা দরজায় দাঁড়িয়ে সব শুনতে তাকিয়ে আছে মিহিরের দিকে। পূর্ণা তার উপস্থিতি টের পেয়ে বলল, আম্মা আসুন। আসমা পাশে বসে পূর্ণা প্রশ্ন করলো, আজকাল আপনাকে কেমন জানি দেখায়, কেমন মা? রহস্যজনক মনে হয়, কত কিছু গোপন আছে আপনার মধ্যে। কি গোপন রাখবো? এ রক্তাক্তের খেলায় আমরা দুজন অভাগিনী, দুজনই প্রিয় মানুষদের হারিয়েছি। মিহিরের মাথায় হাত রেখে আসমা বলল, দোয়া করি মিহির যেন তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। আল্লাহ যেন আর কোনো মাকে সন্তান হারানোর বেদনা না দেয়। করুণ স্বরে বলল, সন্তান হারানোর কষ্ট আমি বুঝি। আমার ছোট ছেলেটাকে ছুঁতে পারিনি, তাকে নিজের হাতে বড় করতে পারি নাই, দূর থেকে তার সুবাস অনুভব করেছি, জড়িয়ে ধরতে পারি নাই। পূর্ণা একটু অবাক হয়ে, আপনি কার কথা বলছেন? আমার ছোট ছেলে মানে? পূর্ণার কথা শুনে চমকে উঠে আসমা। কথা এড়িয়ে বলে, মিহিরকে আজকে আমার সাথে ঘুমাতে দেবে পূর্ণা? মৃদু হেসে উত্তর দিল, আমার অবর্তমানে আপনি তো রাখছেন, ও আপনার কাছেই থাকুক। পূর্ণার হাত ধরে আসমা বলল, তোমাকে ধন্যবাদ মা।
চারদিকে অমাবস্যার রাতের মতো অন্ধকার নেমে এসেছে। আজকে আকাশে চাঁদটাও নেই, অমাবস্যার অন্ধকারে ঢেকে গেছে। মধ্যরাতে আসমা লাল পায়রা সাদা শাড়ি পরে গা ভর্তি সোনার গহনা, হাতে শাঁখা-পলা, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাতে সিঁদুর দিয়ে সিঁথি রাঙিয়ে বলছে, তুমি ঠিক ধরেছ পূর্ণা, আমি রহস্য লুকিয়ে রেখেছি। টেবিল থেকে ডায়েরি হাতে নিয়ে, যদি তুমি সব রহস্য জানতে চাও তাহলে এটা পড়তে হবে। তোমার সকল প্রশ্নের উত্তর এখানে আছে পূর্ণা। মিহিরের পাশে বসে বলছে, আমার প্রিয় নাতি, দীর্ঘ 30 বছর এই রহস্য শুধু তুমি জানলে। তোমার মতো আমার মিষ্টি একটা ছেলে ছিল। জন্মের পর শুধু একবার তাকে আদর করতে পেরেছি, তারপর হারিয়ে গেছে গহীনে। তোমার মাঝে আমি তাকে খুঁজে পাই। 30 বছর ধরে নিজের আবেগ, ভালোবাসা, শান্তির সাথে আমার পরিচয় গোপন ছিল। আমি অন্নপূর্ণা দেবী, জমিদার কৃষ্ণমোহনের দ্বিতীয় স্ত্রী, এই ভিলা আর দুর্গের মালিক। এখন সময় এসেছে সবকিছু বুঝে নেওয়ার। সব রহস্য এবার শেষ হবে পূর্ণা। এই খেলা তুমি না আমি শেষ করব। নিরুপমা, এবার তুমিও মুক্তি পাবে। মধ্যরাতে পূর্ণা বারান্দায় দাঁড়িয়ে আছে। বাহিরে মৃদু বাতাস বইছে। চোখ বন্ধ করে পূর্ণা অনুভব করছে। মাহি দরজার পাশে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। চোখে ঘুম দাঁড়াতে পারছে না, শরীরে ক্লান্ত হয়ে আসছে। পূর্ণা এখনও ঘুমায় নাই, সে কি করে ঘুমাবে? মাহি হাই তুলে ক্লান্ত স্বরে বলল, পূর্ণাময়ী, এবার চলো ঘুমাবে। পূর্ণা তার উপর অভিমান করে আছে, মাহির কথা শুনছে না। যখন তার অভিমান হবে মাহি যা বলবে তার বিপরীত কাজ করবে। অভিমানী স্বরে বলল, আমার ঘুম নেই, আপনি চাইলে ঘুমাতে পারেন, আমাকে কঠোর হতে বাধ্য করো না। কি করবে তাহলে? আবার রশি দিয়ে বাঁধবে? তুমি বাধ্য করেছিলে পূর্ণাময়ী। আমাকে পূর্ণাময়ী বলে ডাকবেন না। মাহি মৃদু হেসে, তাহলে কি বলবো? পূর্ণা, আমার বাবা মা নাম রেখেছে পূর্ণা। মাহি কবিতা ছন্দে বলল, যে নাম থাকুক তার কিছু যায় আসে না আমার। প্রেমিক পুরুষ আমি ভালোবেসে নাম দিয়েছি মায়াবী চোখের পূর্ণাময়ী। মাহির চোখের দিকে তাকিয়ে পূর্ণা মৃদু হাসল। মাহি ওষুধের বাক্স হাতে নিল। যে ওষুধ খুঁজছ সেটা না পেয়ে পূর্ণাকে জিজ্ঞেস করলো, তোমার ওষুধ কোথায় রেখেছ? ফেলে দিয়েছি। কোথায়? সমুদ্রে। মাহি হেসে বলল, রসিকতার একটা সীমা থাকে। এই শহর সমুদ্রে আসবে কোথা থেকে? নদী বললে মেনে নিতাম। মাহি আর কথা না বাড়িয়ে মনোযোগ দিয়ে খুঁজছে। পূর্ণা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে ছিল। হঠাৎ টেবিলের উপর ছুরি দেখে হাতে নিল। তারপর গুটি গুটি পায়ে মাহির দিকে এগিয়ে যাচ্ছে। মাহি আর চোখে দেখে মৃদু হেসে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। মাহির পিছন থেকে গলা ছুরি ধরে বলল, এবার সব সত্যি বলবে, তোমার ভাইদের কিভাবে এতদিন বাঁচিয়েছ? মাহি কৌশলে পূর্ণার হাত থেকে ছুরি ফেলে দিয়ে পিছন থেকে পূর্ণার হাত চেপে ধরে কাঁধে মুখ রেখে কানের কাছে ফিসফিস করে বলল, ফল কাটা ছুরি দিয়ে কি আমার গলা কাটতে চাইছ? এবার এসব ছাড়ো পূর্ণাময়ী, তুমি আমাকে মারতে পারবে না। পূর্ণা নরম স্বরে বলল, পারবো। আমি বলছি পারবে না, কারণ তুমি আমাকে ভালোবাসো। যখন আমাকে ঘৃণা করতে তখনই পারো নাই, তোমার হাত কেঁপেছিল। এখন অসম্ভব মেনে নেও, পারবে না। আমাকে দুর্বল করে দিচ্ছ, সরে যাও, স্পর্শ করো না। পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে ভালোবাসাকে হত্যা করা যায়। পূর্ণার কাঁধে মাহির নিঃশ্বাস পড়ছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে হাত ছাড়িয়ে মাহিকে জড়িয়ে ধরে পূর্ণা।
পরের দিন মোহন একটা উপহার পূর্ণার ঘরে রেখে আসে। পূর্ণা মিনিট কয়েক পরে আসে। উপহার দেখে একটু ভাবে, কে পাঠালো, কি আছে এতে। আবার ভাবলো এটা মাহির কাজ, সে প্রায় পূর্ণার জন্য এভাবে শাড়ি ফুল উপহার পাঠায়। পূর্ণা মুচকি হাসছে। ধূসর রঙের শাড়ি, কাচের চুড়ি আর বকুল ফুলের মালা, সাথে দুটো চিঠি। পূর্ণা প্রথম চিঠি খুলে, প্রিয় মায়াবী চোখের পূর্ণাময়ী, তুমি আমার আলোকিত চাঁদ, আমার হৃদয়ের রানী, কাজল কালো মায়াবী চোখের প্রিয়তমা, আমার বসন্তবেলার প্রেম তুমি। তোমার ঠোঁটে মাদকতায় আমি হারিয়ে যাই, চাঁদনি রাতে তোমার চুলের সুবাস মনে পড়ে যায়, আমার স্বর্গ তুমি, আমার ভালোবাসা। তোমাকে ভালোবেসে যদি আমি ভুল করি তাহলে আমার প্রতি নিঃশ্বাসে ভুল করতে চাই। তোমাকে ভালোবাসা যদি পাপ হয় তাহলে আমার পাপের বোঝাই বেড়েই চলেছে। হ্যাঁ আমার প্রিয়তমা, তুমি হীনা প্রতি রাত যেন অমাবস্যার অন্ধকার। তোমার এই মায়াবী চোখে তাকিয়ে কাটিয়ে দিতে চাই পুরো কাল। উত্তপ্ত মরুভূমিতে তুমি আমার আশ্রয়, তুমি আমার সম্রাজ্ঞী, আমার রানী, আমার পৃথিবী। তুমি একটা স্বপ্নের জান্নাত চেয়েছিলে, যেখানে থাকবে নদীর স্রোত, চাঁদ, তারা, তুমি আর আমি। তোমার স্বপ্নের জান্নাত আমি নিজের হাতে সাজিয়েছি, তার নাম দিয়েছি পূর্ণাহির প্রেম, তোমার আর আমার ভালোবাসার ঘর। তুমি আমাকে প্রশ্ন করেছিলে কেন বিয়েতে তোমাকে সাদা বেনারসি দিয়েছিলাম। সাদা পবিত্রতার প্রতীক, তুমি আমার কাছে সবচেয়ে পবিত্র ও নিষ্পাপ। আমার পূর্ণাময়ী, এই অদম তোমার অপেক্ষায় পথ চেয়ে আছে। এ প্রেমিককে তোমার হৃদয়ে দিও ঠাঁই, তোমার আশায় গুনছি প্রহর ভরা পূর্ণিমায়। ইতি মাহিবিন চৌধুরী। পূর্ণা চিঠিটা রেখে আরেকটা চিঠি খুলে লেখা আছে, প্রিয়তমা, তোমার বিবাহ বার্ষিকীর উপহার এই অশান্ত অপূর্ণ ছেলেটার জীবনে আসার জন্য তোমাকে ধন্যবাদ। পূর্ণা খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে, চোখ মুখে সেই খুশি প্রকাশ পাচ্ছে। হালকা নিঃশ্বাস ছেড়ে নিজে বসে পড়ল মাহিকে চিঠি লিখতে। লেখা শেষ করে শাড়ি পরে খোপায় বকুল ফুলের মালা, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে আর হাসছে। হঠাৎ মাহি পিছনে দাঁড়িয়ে বলছে, তোমাকে অনেক সুন্দর লাগছে মায়াবী চোখের পূর্ণাময়ী। পূর্ণা লজ্জায় মাথা নত করে আবার আয়নার দিকে তাকিয়ে দেখে মাহি নেই। মৃদু হেসে বলল, কল্পনা ছিল। বেরিয়ে পড়ে যাওয়ার জন্য মিহিরকে কোলে নিয়ে চুমু দিয়ে আসমাকে বলল, আম্মা, মিহিরকে দেখে রাখবেন। আসমা বলল, আমার নাতিকে নিয়ে চিন্তা করো না, তোমার সারা জীবন এমনভাবে থেকো মা, সাবধানে যেও। ঠিক আছে আম্মা। পূর্ণা দরজা খুলে এক পা বাহিরে রাখতে থমকে দাঁড়ায়। হঠাৎ কেমন জানি শূন্য শূন্য লাগছে, হৃদয় থেকে চিৎকার করে কান্না আসছে। ফিরে তাকায় আসমা আর মিহিরের দিকে। দৌড়ে এসে আসমাকে জড়িয়ে ধরে। আসমা একটু অবাক হয়ে বলল, পূর্ণা কি হয়েছে? পূর্ণা কাঁদো কাঁদো স্বরে বলছে, আম্মা, আমি কাল রাতে স্বপ্নে দেখেছি। কি দেখেছো মা? বিশাল এক ফুলের বাগান, গাছ থেকে বৃষ্টির মতো ফুল পড়ছে, মৃদু বাতাস, পাখিদের কিচিরমিচির শব্দ, মুখরিত চারপাশ। আমার গায়ে পরানো ছিল এক সাদা গাউন, মাথায় ফুলের মুকুট। আমি হেঁটে বেড়াচ্ছি সেই বাগানে। হঠাৎ আমার সামনে হাজির হয় আমার মা। অবিকল দেখতে আমার মতো অসম্ভব সুন্দরী লাবণ্যময়ী। সে আমাকে বলল, চলে এসো পূর্ণা, আমার সাথে এসো। সে হাঁটতে লাগলো, আমিও তার পিছু পিছু যাচ্ছি। কিছু দূর যেতে দেখলাম আমার বাবা হাত দুটো এগিয়ে দিল। আমি ছুটে গিয়ে জড়িয়ে ধরলাম। আহ, কতদিন পর বাবার ঘ্রাণ পেলাম। তখনই ছুটে এলো আমার দুই ভাই। তারা বলছে, আপা এসেছে, আপা এসেছে। তাদের সাথে ছিল আমার ছোট আলী। হাসি দিয়ে বলল, তুমি এসেছো আম্মা? অন্যদিকে প্রিয়া আমার কাছে এসে বলল, অবশেষে আসলে আপা, আমার আমরা তোমার অপেক্ষায় ছিলাম। পূর্ণা কাঁদতে কাঁদতে বলল, তারপর আমার ঘুম ভেঙে যায় আম্মা। আসমাও কাছে তার দু হাতের পূর্ণা চোখের অশ্রু মুছে দিয়ে বলল, আমার ছেলে তোমার অপেক্ষায় আছে, প্রেমিক পুরুষটাকে বেশি অপেক্ষা করিও না। যাচ্ছি আম্মা। পূর্ণা আবারও দরজার সামনে আসতে বুকের ভিতর এক অজানা কষ্ট অনুভব করলো। বুকে হাত রেখে দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দিন, এই কষ্ট দূর করে দিন। আসমা কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ আমার মেয়েটাকে সব বিপদ থেকে রক্ষা করুন। অন্যদিকে মাহি অপেক্ষা করছে, বারবার পথের দিকে তাকাচ্ছে। হঠাৎ সেখানে উপস্থিত হয় রুবেল। তাকে দেখে চমকে ওঠে মাহি, আপনি এখানে এই জায়গার সন্ধান কি করে পেলেন? রুবেল বলল, খুব সুন্দর জায়গাটা, চারদিকে নদীর স্রোত, চাঁদের আলো, তারা। আপনার ঘরটা খুব সুন্দর হয়েছে মাহিবিন চৌধুরী। রুবেল একটু এগিয়ে, আরে এখানে দেখছি অনেক ফুলের গাছ, টুকটুক লাল গোলাপ, বাহ বেশ চমৎকার। আরেক নাম রেখেছেন জায়গাটার পূর্ণাহির প্রেম। হুম, পূর্ণাময়ীর এই জায়গাটা খুব প্রিয়, আর তার স্বপ্ন ছিল এরকম একটা ভালোবাসার জান্নাত বানানোর। আপনারা দেখছি শাহজাহান আর মমতাজকে হার মানিয়ে ফেলবেন। মাহি মৃদু হেসে, কি বলছেন? তা আপনি কি করে জানলেন আমি এখানে? আপনার সবার উপর নজর রাখছি। তাহলে আমাকে সন্দেহ করেন? না করার কারণ তো নেই, আসল রহস্য জানা না পর্যন্ত আমার চোখে সবাই সন্দেহভাজন। ঠিক আছে, আপনাদের সময় আমি নষ্ট করতে চাই না, আমি আসছি। ঠিক আছে অফিসার। রুবেল সেখান থেকে কিছুটা দূরে এসে নদীর পাড়ে হাঁটছে। নদীর স্রোত তার পা ছুঁয়ে যাচ্ছে। চোখে অশ্রু নিয়ে বলল, ভালোবাসা যত দেখছি অবাক হচ্ছি। প্রিয়া আমাকে একটু ভালোবাসলে কি এমন হতো? তাহলে তো তোমার জীবনটা হারাতে না। অপরদিকে পূর্ণা দুর্গে প্রবেশ করে। চৌধুরী ভিলা থেকে বের হওয়ার সময় চোখে পড়ে বাগানের সুড়ঙ্গ দিয়ে কালো পোশাক পরা একজন লোক প্রবেশ করছে। পূর্ণা তার পিছনে। দুর্গের একটা দরজা পূর্ণা চিনত। লোকটার পিছন পিছন গিয়ে অন্য পাশে আরও তিনটা দরজা অতিক্রম করে। তার ভিতর আরেক সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করে অবাক হয়ে তাকিয়ে আছে। সেখানে প্রায় 30 জন ছোট বাচ্চা। তাদের হাত মুখ বাঁধা। অন্য পাশে তাকাতে দেখতে পায় লাশের স্তূপ, দুর্গন্ধ। পূর্ণার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। এই অবস্থায় কিভাবে ছোট বাচ্চাদের বন্দি করে রেখেছে? পিছন থেকে এক কণ্ঠস্বর ভেসে আসে, উচ্চস্বরে বলছে, স্বাগতম পূর্ণা, তোমাকে উস্তাদের সাম্রাজ্যে স্বাগতম। পূর্ণা ঘুরে তাকে অবাক চোখে তাকিয়ে থাকে। উনি তাহলে উস্তাদ? সে পূর্ণার এত কাছেই ছিল? পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল, বিশ্বাসঘাতক তাহলে আপনি?